ম্যাচ কভার করতে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি কথা বলবো তার সাথে। মামুন, ম্যাচ তো দেখছেন, কি মনে হচ্ছে আজকের ফলাফল কেমন হতে পারে?
ফলাফল তো আশা করছি বাংলাদেশের দিকেই যাবে, কারণ বাংলাদেশ কিন্তু প্রথম দুইটা ওয়ানডেতে বেশ ডোমিনেট করে খেলেছে এবং তৃতীয় ওয়ানডেতেও এখন কিন্তু যে আইরিশ ব্যাটসম্যানদের দমিয়ে রাখা বা হচ্ছে আটকে রাখার যে ব্যাপারটা, রান রেট কমিয়ে রাখার যে ব্যাপারটা, সেটাতে কিন্তু বাংলাদেশ দল এখনও কিন্তু সফল আছে এখন পর্যন্ত। তবে তিনটা উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের, সেই উইকেট সংখ্যাটা আর একটু বেশি হতে পারতো। আমরা কয়েকটা ক্যাচ মিস দেখেছি, সেই ক্যাচ মিসগুলো না হলে হয়তো আয়ারল্যান্ডের আরও বেশ কিছু উইকেট বাংলাদেশ নিয়ে নিতে পারতো এবং আরও দ্রুত নিজেদের যে জয়ের পথটা সেটা আরও ত্বরান্বিত করতে পারতো। তবে এখনও পর্যন্ত আইরিশ যে ব্যাটসম্যানরা তারা কিন্তু প্রথম দুই ওয়ানডের তুলনায় আজকে কিন্তু কিছুটা একটু দেখে শুনে একটু ভালো ব্যাটিং করার চেষ্টা করছে, একটু ফাইট ব্যাকের চেষ্টা করছে। সেই জায়গায় বাংলাদেশের ব্যাটসম্যানরা যে দুটো ওয়ানডেতে ভালো করেছে, সেই জায়গায় তৃতীয় ওয়ানডেতেও সেই ধারাবাহিকতাটা ধরে রাখলে মনে হয় না খুব বেশি সমস্যা হবে আজকে ম্যাচটা থেকে জয় তুলে নিতে। কারণ অলরেডি 25 ওভারের বেশি ওভার খেলা হয়ে গেছে এবং আয়ারল্যান্ডের সংগ্রহ মাত্র 106 বা 110-এর মতো সংগ্রহ হয়েছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তাদেরকে যদি 200 রানের মধ্যে আটকে রাখা যায় এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করছেন সেইভাবে যদি ব্যাটিং করতে পারেন তাহলে হয়তোবা খুব বেশি সমস্যা হবে না এই ম্যাচটা জিতে নিতে। এবং মিরপুরের চেনা উইকেট জ্যোতিদের জন্য সেই জায়গাটাও বাংলাদেশের জন্য একটু এগিয়ে থাকবে। আরেকটা বিষয়, এখানে কিন্তু একটা সমীকরণ আছে, বাংলাদেশের সরাসরি ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নেওয়ার একটা সমীকরণ কিন্তু বাংলাদেশের সামনে ঘুরপাক খাচ্ছে। এখানে আইরিশদের হোয়াইট ওয়াশ করার পাশাপাশি এর পরের যে সিরিজটা আছে উইন্ডিজের বিপক্ষে ক্যারিবিয়ানে, সেই জায়গায় কিন্তু বাংলাদেশকে সেই সিরিজটাও জিততে হবে এবং ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জেতার পরও নানা সমীকরণের মুখে পড়তে হবে বাংলাদেশকে। এবং যদি ক্যারিবিয়ানদেরকে সরাসরি বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারে সেই জায়গায় বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপটা সরাসরি খেলাটা নিশ্চিত হয়ে যাবে। তা না হলে বাংলাদেশকে গ্রুপ পর্যায়ে খেলে জায়গা করতে হবে। সেই জায়গাটায় বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলতে চায়, সেই জন্যই সেভাবেই আসলে বাংলাদেশ প্রস্তুতিটা নিচ্ছে এবং আয়ারল্যান্ডকে এখানে হোয়াইট ওয়াশ করে এবং তারা ক্যারিবিয়ানে যেতে চায় জ্যোতিরা।
মামুন, ধন্যবাদ আপনাকে।